চাঁদপুরের মতলব উত্তর উপজেলার এখলাছপুর ইউনিয়ন পরিষদ ইউনিয়ন ডিজিটাল সেন্টার পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসীন উদ্দিন। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। মঙ্গলবার সকালে এখলাছপুর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে পরিদর্শনে পৌঁছলে জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিনকে ফুল দিয়ে বরণ করে নেন এখলাছপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মফিজুল ইসলাম মুন্না ও ইউপি সদস্যগণ। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মাহমুদা কুলসুম মনি, উপজেলা সহকারী কমিশনার হিল্লোল চাকমা, সমাজসেবক বজলু দেওয়ান, এখলাছপুর ইউপির সচিব জুবায়ের হোসেন, হিসাব রক্ষক নুরে আলম সিদ্দিক, উদ্যোক্তা মোহাম্মদ সাইফুদ্দিন, এখলাছপুর ইউপি সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দুধমিয়া মাল, মিজানুর রহমান, মিজানুর রহমান শিকদার, ওমর আলী, গোলাম হোসেন, মহিলা ইউপি সদস্য নাজমা বেগম, রোকেয়া আক্তার ঝর্ণা, শাহনারা বেগম প্রমুখ। জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন বলেন, সকল উন্নয়ন কাজ বাস্তবায়নের পাশাপাশি সমাজে পিছিয়ে পড়া সকল শ্রেণী পেশার মানুষের জন্য এবং নারীদের উন্নয়ন সহ সকল উন্নয়ন কাজে জনগণের কল্যাণে আরো আন্তরিকভাবে কাজ করতে হবে জনপ্রতিনিধিদের।
মানে ট্রেনিং করাই আমরা অনেক। আমাদের যারা শিক্ষিত বেকার যুবক আছে তাদেরকে আমরা লোকাল গভর্নমেন্টের মাধ্যমে তাদেরকে আমরা অনেকগুলো প্রশিক্ষণে তাদেরকে আমরা আত্মকর্মসংস্থানে উদ্বুদ্ধ করি। আমরা চাই যে আমাদের যে জেলা পরিষদ আছে, উপজেলা পরিষদ আছে, ইউনিয়ন পরিষদ আছে, তাদের উচিত তাদের এলাকার যে সমস্ত শিক্ষিত এবং স্কিল যুবক আছে, যুবতী আছে, তাদেরকে রেগুলার ট্রেনিং করা, ট্রেনিং করানো এবং ট্রেনিংয়ের মাধ্যমেই তারা যাতে নিজেদের আত্মকর্মসংস্থানে যাতে নিজেরাই মানে নিয়োজিত হতে পারে, সেই জন্য তাদেরকে উদ্বুদ্ধ করা। আমরা সবসময় এটা চেষ্টা করি এবং আমি এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করব, এই অঞ্চলে যারা বেকার আছে তাদেরকে যেন তারা বিভিন্ন ধরনের ট্রেনিং দেয় এবং এই ট্রেনিং দিলে পরে এরা আর সরকারি চাকরির পিছনে মানে ঘুরবে না, নিজেরা নিজেদের ব্যবসা করতে পারবে। একটু উন্নয়ন করা যায়, ছেলেরা যাতে খেলতে পারে, কারণ আমরা আসলে মাঠগুলোকে সংস্কার করতে চাই। কারণ খেলাধুলা যদি মাঠে থাকে তাহলে আমাদের ছেলেরা মাদক বা অন্যান্য কোনো অপরাধে জড়িত হয় না। আমরা চেষ্টা করব, আমি উপজেলা নির্বাহী অফিসারকে অনুরোধ করব যাতে এই মাঠটা সংস্কারের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেয়।